তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমরা একটা মজার রেসিপি বানায় দেখাইম। তো রেসিপিটা হইতেছে ডিম ভাজি। তোমরা দেখো আর কমেন্ট করে কই আমার রেসিপি বানানোর প্রসেসটা ঠিক আছে কিনা। যদি প্রসেসটা ঠিক থাকে কমেন্ট করে কইও, আর যদি না ঠিক থাকে কমেন্ট করে মানে রেসিপির প্রসেসটা একটু লেখা শেখাই দিও। স্টার্ট করি। আমি এখন পেঁয়াজ লই লইলাম, পেঁয়াজ লই লইলাম, পেঁয়াজটারে কেটে লাই, পেঁয়াজ কাটালাম, আর কয়টা কাঁচা মরিচ লইলাম, এটা কাটটা নেই, দাঁড়াও যায় না। মরিচ আর পেঁয়াজ কাটটা নিলাম, এটা কাটা শেষ। কোন এডিরে একটা মগের মধ্যে ডালে দেন, তো ডালে নেই, ডালে নেওয়ার কাজ শেষ। তো এখন মানে রেসিপির মধ্যে লবণ, হলদি গুঁড়া, জিরার গুঁড়া ওসব দেওয়া দিই। লবণ, হলদি গুঁড়া, জিরার গুঁড়া দেওয়া শেষ। এখন এটা দিব ডিম, দুইটা ডিম দিব। তুই দুইটা কেটে নিই, গ্যাসটা জ্বালাই লই। গ্যাস জ্বালানি হয়ে গেছে, এটার একটা গোড়ান মারি ভালো করে, যত ভালো করে গোড়া দেন তত ভালো হইব। এটা আমার রেসিপির প্রথম ব্লগ বানাইলাম, শুধুমাত্র তোমরা দেখায় দেখায় বিনোদন দেওয়ার জন্য। কমেন্ট করে কইও কিরকম হইল। যদি তোমার সাপোর্ট পাই তাহলে আরো মানে ভিডিও বানাই, আর যদি সাপোর্ট না পাই শেষ, এটাই ফার্স্ট অ্যান্ড লাস্ট। তো একটু অপেক্ষা করো, এটা অব্দি তো লড়াটা বসায় নেই রেসিপি বানাবার লেগিয়া। সব কিছু মিক্স করে নিলাম, তেল অল্প দিয়া দিই, তেল সামান্য অল্প দিলি হয়ে যাব বাস, বেশি তেল লাগবো না, তেল কমায় দিলে কমাই দেবো।
বাস বুড়া কাম শেষ, অনেক ডালা দিন। কালার কাম শেষ, ছটাক से Just wait and see. Two minutes.
Recipe ভিডিওটা কিরকম হয়েছে তোমরা কমেন্টে কইও, দেখাইবো নেক্সট ভিডিও।